Hello everyone, good morning, welcome back to my channel to new blog. অনেক দিন পর একটা রেগুলার ভিডিওতে আসলাম। আজকে কি বার মা? শুক্রবার। সেই হ্যাঁ না যে শুক্রবার কি বার মা আজকে?
আজকে শুক্রবার।
আমার কি বার?
রবিবার।
এই যে ভাত মা, ভাত ম্যান, উম্যান। আর মানুষকে পচাবে, গলাবে, তারপরে বৃষ্টি থামবে। কালকে একটু রোদ উঠেছিল, টানা কয়দিন বৃষ্টি হলো, মানে প্রায় এক সপ্তাহ 10 দিন মতন বৃষ্টি হলো।
আরো বেশি, আরো বেশি।
বেশি কালকে তো রোদ উঠে, রোদ দেখে মনে হচ্ছে কি জীবনে রোদ দেখিনি, এমন আনন্দ ছিল। আর দিয়ে আবার সকাল থেকে মেঘ, মনে হয় বৃষ্টি হবে না,
হবে না, এরকম হয়ে থাকবে।
7:15 বাজে এখন, খাওয়া দাওয়া করে তারপর রেডি হয়ে বেরোবো। এখন খাবার হলে কচু শাক, চিংড়ি মাছ দিয়ে, আর এই যে বেবি ইলিশ। কি না
হুম, বেবি ইলিশ তাও ভালো টেস্ট। না।
ওমা আমি বেরোলাম, 7:47 বাজে। লাইনের পাশে এখানে দুটো কল বসিয়ে দিয়েছে, এটা রোজ জল পড়ে, আর আমি যাওয়ার সময় বন্ধ করে দিয়ে যাই। রানাঘাট ঢুকছে ট্রেন, 8:22 বাজে, হাজারদুয়ারি এক্সপ্রেস। গোপালনগরে স্টেশনে নামলাম 9:07-এর দিকে, প্রায় 1 ঘন্টার বেশি বসলাম ওখানে বসে। এখন 10:15 বাজে, এখন যাচ্ছি সেন্টারে।
ওটা রাখ, রাখ ওখানে, যেখানে ছিল সেখানে রাখ, বকবো আমি।
কি খাচ্ছিস তুই?
রাখ, একদম বেশি হাত দিবি না, গায়ে উঠে পড়বে।
এদিকে আয়, এই শোন শোন শোন,
কি ভিডিও করেন? হ্যাঁ, কালকে আসবো না, কালকে ছুটি নেবো।
কি করতে?
কালকে দিদি ছোট ননদের বাড়িতে বিবাহ বার্ষিকী ছোট ননদের।
আজ দুজন বেড়াতে এসছে, একটার সময় ক্লাসে এসছে।
10:30।
হ্যাঁ, আর উনি কখন থেকে শাড়ি উল্টাচ্ছে পাল্টাচ্ছে উল্টাচ্ছে পাল্টাচ্ছে।
যা।
3:15 বাজে, রানাঘাটে পৌঁছালাম এখন। ক্লাস করিয়ে গোপালনগর থেকে ট্রেন ধরে রানাঘাটে পৌঁছলাম, 3:25-এ ছাড়বে।
এই জাস্ট বাড়ি পৌঁছলাম 4টে বাজে। ওইদিকে তো একটু বৃষ্টি নেই, এদিকে নাকি একটু বৃষ্টি হয়ে গেল। বৃষ্টি শেষ, গরম শুরু। আর এদিকে রান্না এখনো শেষ হয়নি। কি রান্না করো?
তারপর না মারতে হবে তোমার, আমি কাজ দিয়ে দেবো। হ্যাঁ না, তোমার দেওয়া হবে না ডিম,
ডিম। আয় আয় আয়,
ডিম তোমার দেওয়া হবে না।
আমি সব খা।
আর দুইজনে দুই বেলা চারটে দিয়েছি।
6:30 বাজে। অবশেষে সমস্ত বাড়ি আসলাম 4টের দিকে। সমস্ত কাজ বাজ শেষ করে মা একটু আগে স্নান করে আসলো। আমি বাড়ি এসে কি করলাম, কিছু জামা কাপড় ভেজানো ছিল সেগুলো ধুলাম। দুপুরে আবার জল আসেনি, সেগুলো মা ধুতে পারেনি, আমি সেগুলো ধুলাম, বাসন মাজলাম। তারপরে এখন দুজনে খুব খিদে পেয়ে গেছে, বাবু খেয়ে নিয়েছে স্নান টান করে। যাবো আমরা দুজন একটু খাই। বাবু, ও বাবু, টিভি থাকবে? এখানে হচ্ছে কাঁঠাল বীজ ভাজা। এই আমার এটা কি বাটা?
ঝাট করে
ঘ্যাট কলার। এই ডিম তরকারি এরকম কালার হয়েছে কেন?
লঙ্কা, শুকনো লঙ্কা।
হোটেলের কালারের মতন দেখা যাচ্ছে। আর ঝিঙে ঝিঙে ভাজা, চিংড়ি মাছ দিয়ে ঘ্যাটকল বাটা আর ডিমের ঝোল।
আরে এই যে পাকা লাল লঙ্কা না,
হ্যাঁ কি মা?
এই যে কাঁচা লঙ্কা লাল বলে, লাল কাঁচা লঙ্কা।
আমাদের বাড়ি তো কত হয়েছিল ওই পাতা, ঘ্যাটকল পাতা।
হ্যাঁ
আমাদের বাড়ির গুলি বলে খাওয়া যায় না।
কেন
কেন একবার মনে নাই, একবার করছিলাম।
গলায় ধরে?
ওরে বাবা রে বাবা,
সন্ধ্যা 7টার সময় খাওয়া দাওয়া করে সেই যে ঘুমালাম, এখন উঠলাম। এখন বাজে 11টা, প্রায় 11:15। রাত 11টা 15-র সময় সবাই কাঁঠালের বীজ নিয়ে বসছে। এই যে, এই যে, আর আমি এই যে। ও মা, ঘুমাবে না? হ্যাঁ আবার ঘুমাও,
ব্যথায় ছুটে যাচ্ছে।
ও আবার ঘুমাও।